কোথাও গিয়ে এত টাকা উৎসস্থল কোথায়
কেন্দ্রের বিজেপি সরকার বা বিজেপি দল যে দোষে দুষ্ট, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসও কিন্তু একইভাবে দুষ্ট। যতটুকু এখন পর্যন্ত আনক্লাসিফাইড ডেটা আমরা পেয়েছি, একটা অসাধু প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু বন্ড সংগ্রহ করেছে এই রাজনৈতিক দলগুলো, তৃণমূল বিজেপির মতন দলগুলো, যে এই বন্ডের আইনটাকে কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করেনি। অর্থাৎ বন্ড বাতিল হয়ে গেল, আগামী দিনে এখান থেকে টাকা তোলা যাবে না, এইটা কিন্তু সুপ্রিম কোর্ট বাদ দেয়নি।
সেটা বলেন। নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ইলেক্টোরাল বন্ড অর্থাৎ যে বিষয় নিয়ে সাম্প্রতিককালে সব থেকে বেশি চর্চা হচ্ছে, কোন রাজনৈতিক দলের সুবিধা নিয়েছে এই রাজ্যেই বা এর প্রভাব বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এই বন্ডের মাধ্যমে ঠিক কতটা সাহায্য পেয়েছে, এই নিয়ে বিস্তর আলোচনা সোশ্যাল নেটওয়ার্কের একাধিক জায়গায় হচ্ছে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। ইলেক্টোরাল বন্ড রাজনৈতিক দলগুলোর কাছে প্রধান টাকার উৎস, সাধারণ মানুষের কাছে এই ধারণা সৃষ্টি হয়েছে। এই বন্ডে অসুবিধা কোথায়, এই মামলাটা সুপ্রিম কোর্টে কিভাবে গেল, যদি একটু আলোকপাত করেন।
দেখো, প্রথমেই বলা দরকার যে আমাদের নির্বাচনে রাজনৈতিক দলগুলো যে অর্থ ব্যয় করে, সেই অর্থ তারা মানে অনেক ক্ষেত্রেই অভিযোগ ছিল, বছরকে বছর অভিযোগ ছিল স্বাধীনতার পর যে তারা ঘুরপথে কালো টাকা ব্যবহার করেন এবং নির্বাচনে কালো টাকার ব্যবহার যাতে কমানো যায় তার জন্য একটার পর একটা মানে সংস্কার কমিটি তৈরি হয়েছিল, নির্বাচনী সংস্কার কমিটি। তার মধ্যে অন্যতম ছিল দীনেশ গোস্বামী কমিটি থেকে শুরু করে একটার পর একটা কমিটি, টিএন সেশনের রিফর্মের উদ্যোগ ছিল, চতুর্বেদী কমিটি ছিল, ইয়ে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে একটি কমিটি তৈরি হয়েছিল। ফলে একাধিক কমিটির সুপারিশ ছিল যে মানে এই কালো টাকা নির্বাচনে যেগুলো খাটে এবং কালো টাকার প্রভাবে নির্বাচনে জয়ের সম্ভাবনা থাকে সেটাকে কমাও। এই তার এক দুটো বিকল্প এসছিল শেষে। একটা বিকল্প হলো যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ রাষ্ট্র থেকে, রাষ্ট্রের কোষাগার থেকে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী খরচ দাও। অর্থাৎ মনে করা হচ্ছিল যে রাষ্ট্র যদি খরচ বহন করে দলগুলোর প্রচারের যে খরচ হয়, তাহলে মানে দলগুলো অন্য পথে আর টাকা সংগ্রহ করবে না, কালো টাকা ব্যবহার তাতে বন্ধ হবে। কিন্তু এখানে বিপদ যেটা ভাবা হচ্ছে যে রাষ্ট্রের টাকা দেওয়ার পরেও হয়তো রাজনৈতিক দলগুলো তারা আরো টাকা অন্যদের থেকে তুলবে। অন্তত যে সমস্ত দেশে, ইউরোপের কয়েকটি দেশে রাষ্ট্রীয় ফান্ডে টাকা মানে দলগুলোকে দেওয়া হয়, রাষ্ট্রীয় ফান্ড থেকে দল হয়, সেখানেও কিন্তু অভিজ্ঞতা একই, যে রাষ্ট্রের টাকা পাওয়ার পরেও আরও টাকা তারা সংগ্রহ করে নির্বাচনে ব্যয় করে, তার ফলে কালো টাকা থেকেই যায়, অথচ মানুষের ট্যাক্স পেয়ারের টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে চলে যায় চলে যায় এক্ষেত্রে। ফলে রাষ্ট্রীয় কোষাগার থেকে নির্বাচনী খরচ ব্যয় করবার জন্য যে উদ্যোগ বা প্রস্তাব, সেটা অনেকেই মনে করেন যে এটা ঠিক হবে না, মানে ট্যাক্স পেয়ারের টাকা, করদাতাদের টাকা রাজনৈতিক দলগুলো নিয়ে ব্যবহার করবে, তারপরেও আবার অতিরিক্ত খরচের জন্য তারা কি করবে, কালো টাকা ব্যবহার করবে, ফলে রাষ্ট্রীয় কোষাগার অন্তত বাঁচাও। ফলে প্রথম প্রস্তাবটা বাতিল হলো। এবার দ্বিতীয় প্রস্তাব কি ছিল, যে আমেরিকা সমেত পৃথিবীর অনেক অনেক উন্নত দেশে বন্ড সিস্টেম আছে। কি, রাজনৈতিক দলগুলোকে যখন টাকা দেওয়া হয় তখন রাজনৈতিক দলগুলো কার থেকে টাকা পাচ্ছে যদি জানে, তাহলে তাকে সুবিধা দিতে চাইবে। আবার মানে কোনো একটা সংস্থা কোনো রাজনৈতিক দলকে টাকা দিল, তাহলে সেই সংস্থা প্রত্যাশা করতে পারে যে আমি কিছু সুযোগ সুবিধে পাবো। আবার ধরো ধরো একটা উদাহরণ দিচ্ছি, টাটা কোম্পানি কংগ্রেসকে টাকা দিল। এইবার যদি এটা জানাজানি হয়ে যায় তাহলে কংগ্রেস মানে ক্ষমতায় নেই, অথচ কংগ্রেসকে টাকা দিচ্ছে বিজেপি, তাহলে ভিকটিম করতে পারে টাটাকে। সেই কারণে একেবারে ব্লাইন্ড সিস্টেমে, অর্থাৎ কে টাকা দিচ্ছে আর মানে যে নিচ্ছে সে দুপক্ষই জানতে পারবে না। অর্থাৎ ধরো টাটা কোম্পানি টাকা দিচ্ছে, সে শুধু জানবে, আবার যে নিচ্ছে বিজেপি, কথা কথা কংগ্রেস বা বিজেপি নিচ্ছে, কংগ্রেস বা বিজেপি কিন্তু জানতে পারবে না। এরকম একটা ফর্মে বন্ডটাকে আনা হয়েছিল। এবং একই সাথে যখন বন্ডটাকে আনা হয় তখন স্টেট ব্যাংক খুব আপত্তি করেছিল। স্টেট ব্যাংক বলেছিল যে এই বন্ডটা কার্যত একটা নগদের মতন কাজ করবে, অর্থাৎ ক্যাশ হিসাবে ব্যবহার হবে, যা বন্ড কিনবে সেটাই টাকা, মানে এটা দেশের অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। এই বলেই এসবিআই এটাকে তীব্র আপত্তি করে, স্টেট ব্যাংক অফ তীব্র আপত্তি করে, আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও আপত্তি করেছিল। তাদের আপত্তির কারণ ছিল যে বিদেশি মুদ্রা আইন এতে সংশোধন করতে হয়েছে, দেশে একাধিক মানে আইন সংশোধন করতে হয়েছে, যেই আইনগুলো সংশোধন করার আপত্তি ছিল আরবিআই। কিন্তু তৎকালীন যিনি অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি, মোদী সরকারের, দু হাজার সতেরো সালে যে আইন পার্লামেন্টে পাশ করেছিলেন তাতে তিনি এসবিআই আপত্তিকে অগ্রাহ্য করেছিলেন। একইভাবে তিনি আরবিআই এর আপত্তিকে অগ্রাহ্য করে একেবারে ব্লাইন্ড ব্যাংক বন্ড সিস্টেম চালু করলেন। এবং এইটা চালু করার সাথে সাথে কিন্তু একটা অভিযোগ আসছিল যে এই বন্ডের বিনিয়োগ তারাই করছেন, অর্থাৎ তারাই বন্ড কিনছেন যা যারা মনে করছেন যে শাসক দলকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে তিনি কিছু সুযোগ সুবিধা আদায় করে নেবেন। আর শাসক দলও দেখা মানে অভিযোগ আসছিল যারা বন্ড দিচ্ছেন তাদেরকে বিশেষ সুযোগ সুবিধে দিচ্ছে। ফলে এই বন্ড মানে কে কেন্দ্র করে প্রথম থেকেই কিন্তু অনেক রাজনৈতিক দল যেমন তার আপত্তি জানাচ্ছিলেন, নাগরিক জীবন থেকে কিন্তু আপত্তিটা মেইনলি এসেছিল। এটা অনেকেই মনে করেন যে সিপিআইএম দল নিশ্চয়ই আপত্তি প্রথম থেকে বন্ড ব্লাইন্ড বন্ড সিস্টেমকে কেন্দ্র করে আপত্তি জানিয়েছিলেন, স্বচ্ছতাকে কেন্দ্র করে আপত্তি জানিয়েছিলেন। কিন্তু একই সাথে এটা মূলত প্রতিবাদটা এসেছিল Association for Democratic Reform, Association for Democratic Reform, এই এরাই কিন্তু এডি আর এরাই কিন্তু মূলত এই আন্দোলনের সাথে যুক্ত হন। তার অন্যতম কাণ্ডারি ছিলেন প্রশান্ত ভূষণ। প্রশান্ত ভূষণরা কিন্তু খুব বড়ভাবে ইয়েতে সুপ্রিম কোর্টে যান, মামলা করেন। তারা মামলা কিসের উপর ভিত্তি করে করেছিলেন? তারা মামলা করেছিলেন যে একটা স্বচ্ছতার প্রশ্নে, অর্থাৎ যে যে বন্ড দিচ্ছেন, কত টাকার বন্ড দিচ্ছেন, কাকে বন্ড দিচ্ছেন, এটা যদি ডিসক্লোজ না হয়, এটা যদি মানুষের কাছে না আসে, তাহলে ওই সংস্থা যে গোপন আতাতে বন্ড কিনছেন না বা রাজনৈতিক দলকে বন্ডের মাধ্যমে টাকা দিচ্ছেন না, তা নিশ্চয়তা হবে কোথা থেকে? অর্থাৎ সরকার এবং বন্ড ক্রয়কারী সংস্থার মধ্যে যে একটা আনহোলি নেক্সাস বা অসাধু মানে আতাত থাকতে পারে এবং সরকার বন্ডে টাকা পাওয়ার মাধ্যমে বিপুল মানে সুযোগ সুবিধে সেই সংস্থাগুলোকে দেবে না, তার নিশ্চয়তা কোথায়? তাহলে স্বচ্ছতার প্রশ্নটাকে সামনে এনে প্রথম যে আপত্তি করলেন সেটা হলো অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মে প্রশান্ত ভূষণ সুপ্রিম কোর্টে মামলা করলেন। একই সাথে তিনি বললেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যা যার দায়িত্ব হলো নির্বাচন মানে নির্বাচনে খরচা দেখভাল করা, যার দায়িত্ব হলো রাজনৈতিক দলগুলো কি আয় করছে ব্যয় করছে সেগুলো জনসমক্ষে আনা, এই বন্ডের ফলে কিন্তু তা আনতে পারছেন না। অর্থাৎ ইলেকশন কমিশন তার দায়িত্ব কিন্তু পালন করতে পারছেন না। ফলে ইলেকশন কমিশনকে নির্দেশ দেওয়া হোক যে বন্ডের টাকা কোথা থেকে এসছে, কারা দিচ্ছেন এবং কোন রাজনৈতিক দলকে দিচ্ছেন, কত পরিমাণে দিচ্ছেন, এটা স্বচ্ছতার সাথে ইলেকশন কমিশন মানুষের কাছে জানাক। প্রথম দিকে যে আবেদন হয়েছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট কিন্তু কার্যত চুপ করে বসেছিল। শুনানি একের পর এক এসছে, আবার দিনক্ষণ কিন্তু সরিয়ে সরিয়ে যাচ্ছিলেন। কিন্তু বিচারপতি চন্দ্রচূড় প্রধান বিচারপতি হওয়ার পরে মামলাটার কিন্তু গতি বাড়তে শুরু করে এবং শেষ পর্যন্ত অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মের যিনি নেতৃত্ব দিয়েছেন প্রশান্ত ভূষণ, তিনি কিন্তু যে চাপ তৈরি করেছিলেন, আইনগত চাপ তৈরি করেছিলেন, সুপ্রিম কোর্ট সেটা মান্যতা দেয়। সুপ্রিম কোর্ট তার যুক্তি গ্রাহ্য মনে করেন এবং সে তার কনটেক্সটে কিন্তু সুপ্রিম কোর্ট সাম্প্রতিক রায় দিয়েছিল যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে জানাতে হবে যে কোথা থেকে কার মানে কারা কারা বন্ড কিনেছেন, কত টাকার বন্ড কিনেছেন, কোন রাজনৈতিক দলকে তারা টাকা দিয়েছেন, এবং সেটা এসবিআই বা State Bank of India election কমিশনকে দেবে। ইলেকশন কমিশন সেটা জনসমক্ষে আনবেন। ইলেকশন কমিশন কিন্তু কার্যত বলা মানে দোটানার মধ্যে ছিলেন, তারা ধীর গতিতে এগোচ্ছিলেন। এসবিআই যে আনক্লাসিফাইড ডেটা দিয়েছে, অর্থাৎ পরিষ্কার করে ডাটা না দিয়ে যেভাবে এসছে সেইভাবে, প্রথমে এসবিআই বলেছিল যে এত অল্প সময়ের মধ্যে আমরা এই ডেটা দিতে পারবো না। দ্বিতীয় যেটা, সেটা হলো যে যখন সুপ্রিম কোর্ট ধাক্কা দিল এসবিআইকে যে না, তোমাকে দিতেই হবে, ইলেকশনের আগেই এই ডেটা দিতে হবে, তখন এসবিআই কিন্তু আনক্লাসিফাইড, আনক্লাসিফাইড মানে হলো মানে পরিষ্কার করে কোন কোম্পানির নাম, কত টাকা, কোন দল, একদম ডেট ওয়াইজ বন্ডের নাম নম্বর অনুসারে দেওয়ার কথা, সেটা তারা দেয়নি। আনক্লাসিফাইড ডেটাই ইলেকশন কমিশনকে দিয়েছে। ইলেকশন কমিশন শেষ পর্যন্ত কিন্তু সেই আনক্লাসিফাইড ডেটা যে জনসমক্ষে এনেছেন, তাতে পরিষ্কার অনেকগুলো বিষয় ধরা পড়েছে। এবং মানে যে কারণে মামলাটা করা হয়েছিল, প্রশান্ত ভূষণরা যে কারণে মামলা করেছিলেন যে স্বচ্ছতার অভাব, সুযোগ সুবিধা হয়তো কোম্পানিগুলোকে দেওয়া হয়েছে এবং এতে শাসক দলের লাভবানের সম্ভাবনা তারা আশঙ্কা করছিলেন, বাস্তবে ঠিক তাই হলো। বাস্তবে দেখা গেল যে দু হাজার সতেরো সালে ইলেকট্রাল বন্ড আসার পরে শুধুমাত্র আঠেরো উনিশ উনিশ কুড়িতে যে ডেটা বা কুড়ি একুশে যে ডেটা আমাদের সামনে এসেছে, সেটা কিন্তু আর যাই হোক সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থা হতে পারে না, বা এটাতে পরিষ্কার ধরা পড়ছে যে শাসক যে যেখানে আছেন, কেন্দ্রের বিজেপি, রাজ্যের ক্ষেত্রে বিজেপি যেখানে আছেন, বা পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের মতন দল, তারা কার্যত লুটে পুটে টাকা সংগ্রহ করেছে এবং যে কায়দায় তারা টাকা পেয়েছে তার সাথে কিন্তু অসাধু অবস্থান বা অসাম্য যুক্ত আছে। অর্থাৎ তারা বিশেষ বিশেষ কোম্পানি থেকে টাকা পেয়েছে, সেই কোম্পানিগুলো থেকেই টাকা পেয়েছে যেগুলোকে তারা সুযোগ দিয়েছে। অর্থাৎ সরাসরি আমি বললে কেন্দ্রের বিজেপি সরকার বা বিজেপি দল যে দোষে দুষ্ট, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসও কিন্তু একইভাবে দুষ্ট। যতটুকু এখন পর্যন্ত আনক্লাসিফাইড ডেটা আমরা পেয়েছি তাতে পরিষ্কার বলতে পারি যে একটা অসাধু প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু বন্ড সংগ্রহ করেছে এই রাজনৈতিক দলগুলো, তৃণমূল বিজেপির মতন দলগুলো। এবং নির্বাচনে এই যে বিপুল খরচ তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই করে, কোটি কোটি টাকা তারা যে দিচ্ছে, এবার একটা কনস্টিটিউয়েন্সির প্রচুর লোককে বলে দিল আমরা আমরা বার্ধক্য ভাতা দিয়ে দিব, বা তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রচার আসলে পোস্টার, ব্যানার, ফেস্টুন, প্রচারের যে বহর, যে ডিজিটাল মিডিয়াকে ব্যবহার করা, মানে তার যে কোটি কোটি টাকা দিয়ে প্রথমেই মানুষকে বুঝিয়ে দেওয়া যে আমাদের আশপাশে কেউ নেই, এই বিপুল টাকার উৎস কিন্তু এখন বোঝা যাচ্ছে।
ডিজিটাল মিডিয়ার প্রচার।
যে তুমি মন একটা শুধু সাধারণ একটা আমি হিসেব তোমাদের সামনে রাখি, সেটা হলো যে সুপ্রিম কোর্টের রায়ের পরে এসবিআই যে তিন বছরে যে ডেটা দিয়েছে তাতে দেখা যাচ্ছে বারো হাজার সাতশো উনসত্তর কোটি টাকা রাজনৈতিক দলগুলোকে বন্ড হিসাবে বিভিন্ন কোম্পানি দিয়েছে। রাজনৈতিক দলগুলো বন্ড হিসাবে দিয়েছে কত টাকা? আবারও বলছি, তিন বছরে বারো হাজার সাতশো উনসত্তর কোটি টাকা। এর মধ্যে বিজেপি যে সারা দেশ শাসন করে, বিজেপি যারা চোদ্দটা রাজ্যে শাসন করে, সেই বিজেপি পেয়েছে ছ হাজার একষট্টি কোটি টাকা, ছ হাজার একষট্টি কোটি টাকা। তৃণমূল কংগ্রেস যে কেবলমাত্র একটি রাজ্যে শাসন করে, সে একাই পেয়েছে ষোলো ষোলোশো দশ কোটি টাকা, অর্থাৎ এক হাজার ছশো দশ কোটি টাকা। আর অন্যদিকে বিরোধী শিবিরে আছে, অথচ একাধিক রাজ্যে শাসন করা সত্ত্বেও, অর্থাৎ অন্তত চারটা রাজ্যে কংগ্রেস শাসন করছে, তারপরেও তার বন্ডের আয়ের পরিমাণ মাত্র চোদ্দশো বাইশ কোটি টাকা, চোদ্দশো বাইশ কোটি টাকা। অর্থাৎ তৃণমূল কংগ্রেস একটা পশ্চিমবাংলার মতন রাজ্যে শাসন যা করছে, তাতে সে কংগ্রেসের থেকেও বেশি বন্ড পেয়েছে, বারো শতাংশ বন্ড। অর্থাৎ খুব পরিষ্কার করে বললে বিজেপি যে পরিমাণে বন্ড পেয়েছে সেটা সাতচল্লিশ দশমিক চার চার ছয় শতাংশ, প্রায় অর্ধেক বন্ডের টাকাই বিজেপির ঘরে ঢুকেছে। আর তৃণমূল কংগ্রেস যে একটি রাজ্যে শাসন করে সে বারো দশমিক ছয় শতাংশ বন্ড পেয়েছে, ছয় শতাংশ এমএলএ নিয়ে সে বারো শতাংশ বন্ড পেয়েছে। এবং এটা বিস্ময়কর যে এত টাকা তৃণমূলকে দিল কারা? এই যে বারো শতাংশ উপরে টাকা সে বন্ডে বারো দশমিক ছয় শতাংশ টাকা বন্ড থেকে জোগাড় করেছে, এই এই এর ফিনান্স কোথার থেকে আসলো? এটা বিস্ময় এই কারণেই যে বিজেপি একটা বানিয়াদের পার্টি, বিজেপি সারা ভারতবর্ষে শাসন করছে, তার সাথে শিল্পপতিদের সম্পর্ক থাকবে এবং চোদ্দটা রাজ্যে শাসন করছে। সেই কনটেক্সটে যদি শুধুমাত্র তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার একক শাসনের দিকে তাকাই, তাহলে এত টাকার ষোলোশো কোটি টাকার উপরে তৃণমূলে আসলো কোথার থেকে? এটা মোট বন্ডে বারো দশমিক ছয় শূন্য শতাংশ টাকা। এখানে কিন্তু বিস্ময়ের বিষয় যে তাহলে তাহলে কি কি উপায়ে টাকা সংগ্রহ হয়েছে।
এখানে এখানে সবথেকে বড় প্রশ্ন, এত বিপুল পরিমাণ টাকা কোন কোন বিষয়ে রাজনৈতিক দলগুলো পায়? এবং আপনি আরেকটা হয়তো তথ্য জানেন, সাধারণ মানুষ হয়, অ্যালকেমিস্টের জন্য ইডি দশ কোটি টাকা বাজেয়াপ্ত করেছিল তৃণমূল কংগ্রেসের বিমান খরচ বাবদ যে টাকা খরচ হয়েছে, মানে নির্বাচনী প্রচারের জন্য চিটফান্ডের টাকা এর আগেও তৃণমূল কংগ্রেস ব্যবহার করেছে। কোথাও গিয়ে এত টাকা উৎসস্থল কোথায়?
দেখো, একটা জিনিস তোমায় বলি যে এই বন্ডের টাকা কারা দিয়েছে আগে দেখা যাক।
হুম
কেন্দ্রের ক্ষেত্রে অর্থাৎ বিজেপির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে একাধিক সংস্থা তারা শেল কোম্পানি তৈরি করেছে, অর্থাৎ মূল কোম্পানি না, শেল কোম্পানি তৈরি করেছে। শেল কোম্পানি তৈরি করে তারা রাজনৈতিক দলগুলোকে টাকা দিয়েছে, মানে বিজেপি তৃণমূলও টাকা পেয়েছে এই শেল কোম্পানিগুলো থেকে। শেল কোম্পানিটা কি, যে মূল মানে এমন একটা কাগজে কলমে কোম্পানি তৈরি করা হয়, টাকা সেইখানে তার নামে রেখে ডিস্ট্রিবিউট করা হয়েছে, অর্থাৎ শেল কোম্পানি গড়ে টাকা ডিস্ট্রিবিউট করা হয়েছে। দ্বিতীয় যেটা, সেটা হলো এমন বহু কোম্পানি দেখা যাচ্ছে যাদের আয় যা তার থেকে বেশি পরিমাণে বন্ড তারা কিনেছে।
হুম
এটাও বিস্ময়কর। তৃণমূল মানে এক্ষেত্রেও একাধিক কোম্পানি পশ্চিমবাংলার ক্ষেত্রেও আছে। থার্ড যে বিষয়টা দেখা গেছে, সিবিআই ইডি রেড হয়ে গেছে, অর্থাৎ কেন্দ্রের সংস্থাগুলো সিবিআই ইডি রেড করেছে যে সংস্থাগুলো, তার রেডের পরের মাসগুলোতে তাদের কিন্তু মানে টাকা বন্ডে বন্ড কিনেছে এবং বিজেপিকে টাকা দিয়েছে। এটা যেমন একটা দিক কেন্দ্রের ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রেও কিন্তু দেখা গেছে এমন কিছু সংস্থা থেকে টাকা, মানে হলদিয়া পেট্রোকেমের মতন সংস্থার থেকে টাকা, যাদের সাথে তৃণমূলের সখ্যতার কথা বিরোধীরা বারবার বলেন।
হুম
ধরো আমি বলছি ক্যাভেন্ডাস কোম্পানি, তারা তাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল যে খুব অল্প পয়সায় তারা এই ভাগীরথী দুগ্ধ সমবায় সমিতি যে কোম্পানি, সেটা মুর্শিদাবাদে ছিল, এক বিরাট কোম্পানি ছিল, সেই কোম্পানিকে খুব অল্প টাকায় কিনেছিল। বিরোধীরা তখনই প্রশ্ন তুলেছিলেন, অধীর চৌধুরী মামলা করেছিলেন যে ভাগীরথী সমবায় দুগ্ধ সমবায় যে লিমিটেড কোম্পানি, সেটাকে এত অল্প টাকায় বিক্রি করলো কেন, সরকারি সম্পত্তিকে এত অল্প টাকায় ক্যাভেঞ্জারদের কাছে বিক্রি করা হলো কেন? এখন দেখা যাচ্ছে এই কোম্পানি কিন্তু বিপুল পরিমাণে টাকা ঢেলেছে, বন্ড কিনেছে। এরকম একাধিক সংস্থাগুলো যেগুলো তৃণমূল কংগ্রেসকে বিপুল পরিমাণে ফান্ডিং করেছে। আরেকটা বৈশিষ্ট্য হলো তৃণমূল কংগ্রেস সতেরো আঠেরো আঠেরো উনিশে কিন্তু যে পরিমাণে টাকা পেয়েছে সেটা অনেকটা কম, ছাপ্পান্ন থেকে ষাট কোটি টাকার মতন করে পেয়েছে এই দুটো বছরে। কিন্তু যেই একুশের নির্বাচন হলো, তৃণমূল টু থার্ড মেজরিটিতে জয়ী হলো, তারপরে বন্যা নেমে গেল, তৃণমূলকে টাকা ঢালার জন্য সকলেই তৈরি হয়ে গেল। এবং এই যে তৃণমূলের ষোলোশো কোটি টাকার উপরের টাকা বা বারো দশমিক ছয় শূন্য শতাংশ বিপুল পরিমাণে বন্ড থেকে টাকা তৃণমূল কংগ্রেস পেয়েছে, এই টাকা কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে একাধিক সংস্থা ঢেলেছে। এদের মধ্যে শেল কোম্পানি যেমন আছে, এদের মধ্যে তৃণমূলের সাথে সম্পর্কিত কোম্পানিগুলো আছে, এবং মানে এই অভিযোগটাও আসছে এখন যে এই কোম্পানিগুলোকে বিশেষভাবে সুযোগ সুবিধে পাইয়ে দিচ্ছে শাসক দল কেন্দ্রের বা রাজ্যের শাসক দল। সুতরাং একটা অস্বচ্ছতা বন্ডকে কেন্দ্র করে স্পষ্ট দিল্লি কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি, এবং রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে বিপুল টাকা, এই যে টাকা দিয়েই বিরোধীদেরকে হারিয়ে দেওয়া, এর উৎস কিন্তু এই হলো আনহোলি বন্ড থেকে পাওয়া টাকা, একটা বড় অংশই আনহোলি বন্ড থেকে পাওয়া টাকা। এই এইটা আমার মনে হয় প্রশান্ত ভূষণরা যে মামলা করেছিলেন, আজকে কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার সেই মামলার যথার্থতা নিয়ে। দ্বিতীয় যে বিষয়টা, যে মানে এই ভোটারকে যে ভোট মানে টাকা, ভোটের আগে টাকা দিয়ে কেনা হয়, সেটা আমরা পঞ্চায়েত নির্বাচনের সময় দেখি, আমরা এর আগে অতীতের নির্বাচনের সময় দেখি, কিন্তু আমাদের মাথার মধ্যে আসছিল না যে এই বিপুল টাকার উৎস কোথায়। কিন্তু আজকে দিনের আলোর মতন পরিষ্কার যে রাজ্যের ক্ষেত্রে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিপুল উৎস, টাকার উৎস হলো এই বন্ড, যেটা প্রকাশ্যে এসেছে। আর কেন্দ্রের বিজেপির ক্ষেত্রে এটা অবশ্যই এই এই ধরনের বন্ড থেকে টাকা সংগ্রহ করা। ফলে মানে নির্বাচনটাকে প্রথমেই টাকা দিয়ে হারিয়ে দাও প্রতিপক্ষকে, ভোটারদেরকে বিপুল পরিমাণে টাকার মাধ্যমে কিনে নাও এবং প্রচারের বহর এমন লেভেলে নিয়ে যাও, খরচা এমন লেভেলে নিয়ে যাও যে আমি ছাড়া নির্বাচনী ময়দানে কেউ নেই। এই বিপুল টাকা অন্ততপক্ষে কারা কিভাবে নিয়েছে সেটা দিনের আলোর মতন আজকে পরিষ্কার হয়েছে। কিন্তু যে প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এই বন্ডের আইনটাকে কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করেনি। সুপ্রিম কোর্ট স্বচ্ছতার প্রশ্নে বন্ড কোথা থেকে এলো, বন্ডে কারা টাকা দিল, কোন রাজনৈতিক দলকে টাকা দিল, এই স্বচ্ছতা এবং অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে বন্ডকে ট্রান্সপারেন্ট করবার কথা বলেছে। কিন্তু বন্ডকে, বন্ডের যে আইন, অর্থাৎ বন্ড বাতিল হয়ে গেল, আগামী দিনে এখান থেকে টাকা তোলা যাবে না, এইটা কিন্তু সুপ্রিম কোর্ট বারে মানে বাদ দেয়নি।
সেটা বলেন।
এবং মনে রাখবে, যেহেতু সুপ্রিম কোর্ট আইনটাকে বাতিল করেনি, ফলে যে যেখানে টাকা তুলেছে সেই টাকাগুলো কিন্তু কালো টাকা বা বাতিল টাকা এটা বলা যাবে না। কিন্তু সুপ্রিম কোর্টের কাছে বড় চ্যালেঞ্জ এটা, অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মের মতন সংস্থাগুলো নাগরিক জীবনে যারা কাজ করেন তাদের কাছেও বড় চ্যালেঞ্জ যে অল্টারনেটিভটা কি। অর্থাৎ রাজনৈতিক দলের টাকা দরকার হবে, টাকা ছাড়া তারা নির্বাচন চালাতে পারবে না, দল চালাতে পারবে না, তাহলে স্বচ্ছতা কি করে নিশ্চিত করা যায়? এটা কিন্তু একটা বড় প্রশ্ন যে টাকার যোগান আসবে, সেইটা যাতে কালো টাকা না হয়, সেটা যেন সাদা টাকা হয়, এবং টাকা খরচ যা করবে সেটা যেন স্বচ্ছতার সাথে রাজনৈতিক দলগুলো করেন, গোপনীয়তা না করেন, এটার জন্য কিন্তু উপযুক্ত ব্যবস্থা কথা ভাবতে হবে। আমি মনে করি যে মানে সরকারের তরফ থেকে যেমন একটা উদ্যোগ আবার নতুন করে নেওয়া উচিত যে নির্বাচনে কালো টাকা বন্ধ কি করে করা যায়, দল পরিচালনায় কালো টাকা বন্ধ করা যায়, সেটা দেখা উচিত। কিন্তু আমার যেটা দুঃখের একটা বিষয় সেটা হলো যে রাজনৈতিক দলগুলো মুখে বড় বড় কথা বলেন, যেমন তৃণমূল নেত্রী বড় বড় কথা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলেন, নীতি নৈতিকতার কথা বলেন, তারা কেন বিকল্প দিতে পারেন না? অনেক অনেক বিষয় নিয়ে বিতর্কের কথা বলেন, তারা কেন বিতর্ক মানে বিকল্প দিতে পারেন না? কেন তৃণমূল কংগ্রেস শুধু আমি বলছি না, এটা অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও প্রযোজ্য, যারা সমাজের এত সংস্কারের কথা বলেন, এত মানুষের উন্নয়নের কথা বলেন, মানুষের কথা বলেন, তারা কেন স্বচ্ছ প্রশাসনিক ব্যবস্থার কথা বলতে পারেন না, স্বচ্ছ ফান্ডিং এর কথা বলতে পারেন না? কোন উপায়ে রাজনৈতিক ব্যবস্থায় কালো টাকা বন্ধ করা যায় সেই নিয়ে কথা তারা চর্চা করেন না, নির্বাচন ইশতেহারে কেন তারা রাখেন না, এটাও আমার কাছে বিস্ময়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
না, কোথাও কি আপনার মনে হয় যে এই সিস্টেম যদি বন্ধ না হয় আলটিমেটলি রাজনীতিটাকে মানুষ যে চোখে দেখে সেই চোখেই তো আরও দেখবে? মানে আমি যে লিস্টিং দেখছিলাম এবং ইডি রেট দেখছিলাম এবং এক একটা সংস্থা দু তিন কোটি টাকা তার আয় ব্যয়ের হিসেব ডোনেট করেছে একশো কোটি দুশো কোটি টাকা, আলটিমেটলি সমাধান সূত্র তো বেরোনোর কোনো লক্ষ্যই দেখা যাচ্ছে না কোথাও।
না দেখো, মানে যেটা ঘটেছে বন্ডের নাম করে কার্যত লুটপাট।
হুম
কেন্দ্রের বিজেপি, রাজ্যের তৃণমূল কংগ্রেস বা অন্য রাজ্যে যারা শাসক ছিল তারা লুট করেছে, মানে বন্ডের নাম করে।
হুম হুম
এর ভেতরে আন্ডার কারেন্ট কি হয়েছে তুমি আমি কেউ জানি না, আন্ডার কারেন্ট কোন লেভেলে হতে পারে সেটাও আমরা জানি না। তবে আপাতত বোঝা যাচ্ছে ভুয়ো কোম্পানি তৈরি করে ফান্ডিং হয়েছে। আপাতত বোঝা যাচ্ছে সিবিআই ইডির মতন মানে সংস্থা যদি জুজু দেখিয়ে ফান্ডিং নিশ্চিত করে বিজেপি, তাহলে রাজ্যে মানে সিআইডি ইউজ হয়নি বা পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে ফান্ডিং করানো হয়নি, এর কোনো গ্যারান্টি আছে?
হুম
ফলে তুমি আমি বলছি যে একটা স্বচ্ছতার জায়গা থেকে ভাবতে হবে। আমার মনে হয় ইলেকশন কমিশনকেও কিন্তু এই মানে আয় ব্যয় ক্ষেত্রে বছরের পুরো সময় বছরের পুরো সময় মানে রাজনৈতিক দলগুলোর উপর নজরদারি রাখা, জেলা স্তরে ইলেকশন কমিশনকে কিন্তু ভাবতে হবে দিল্লিতে শুধু অফিস রাখলে আপনাদের চলবে না, আপনাদের অফিস শুধু সি অফিসের মধ্যে রাখলে চলবে না, আপনাদের অফিস কিন্তু জেলা স্তর পর্যন্ত ছড়াতে হবে। সময়ের দাবি বলছে যে এক সময় ইলেকশন কমিশন রিজিওনাল ইলেকশন কমিশনাররা নিয়োগ হতেন, অর্থাৎ পূর্বাঞ্চলের জন্য ইলেকশন কমিশনার, পশ্চিমাঞ্চলের জন্য ইলেকশন কমিশনার, উত্তরাঞ্চলের জন্য আলাদা ইলেকশন কমিশন, সেন্ট্রালের জন্য আলাদা ইলেকশন কমিশন, চার চারটা ইলেকশন কমিশনের আঞ্চলিক অফিস এক সময় ছিল সত্তরের দশক পর্যন্ত। তারপরে আপনারা সেগুলো উঠিয়ে দেন। আপনাদের কিন্তু আবারও আঞ্চলিক রিজিওনাল ইলেকশন কমিশনের অফিস তৈরি করা দরকার এবং একই সাথে সিওর পরে আপনাদের কোনো সেইভাবে সংস্থা নেই, আপনাদের কিন্তু সিওর পরে জেলা স্তরে নজরদারির জন্য সারা বছরের রাজনৈতিক দলগুলোর আয় ব্যয় টাকা পয়সার হিসেবপত্র আয় অন্ততপক্ষে অন্ত মানে ফিনান্স অবজারভার অর্থাৎ আর্থিক পর্যবেক্ষক সারা বছর যাতে রাজনৈতিক দলগুলোর কাজকর্ম দেখে, তাদের টাকা পয়সা হিসেব দেখে, সেটার জন্য কিন্তু আপনাদের জেলা স্তরে কিন্তু ইলেকশন কমিশনের অফিস থাকা দরকার, পার্মানেন্টলি থাকা দরকার। এটা একটা দিক। আর দুই হলো যে করাপশন, অ্যান্টি করাপশন লটাকে আরো শক্তিশালী করা। আর অ্যান্টি করাপশন লয়ে যদি কোনো রাজনৈতিক দল মানে কোনো প্রার্থী যদি হিসেব ঠিকমতো না দিতে পারে, দল যদি কোনোভাবে ঠিকমতো হিসেব আয় ব্যয় হিসেব না বোঝাতে পারে, অডিট যদি ঠিক মতন জমা না করে, তাদেরকে পরিষ্কার ব্যান করে দেওয়া, তাদেরকে পরিষ্কার শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে সেই শাখা হতে পারে, পুরো দলকে ব্যান না করুন, সেই যে শাখা ব্যর্থ হবে তাকে ব্যান করে দেওয়া, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে দূরে সরিয়ে রাখা সাময়িকভাবে। ফলে আপনাকে কিন্তু কঠোর থেকে কঠোর ব্যবস্থা করতে হবে। একটা সময় টিএন সেশন যখন একের পর এক রিফর্মের উদ্যোগ নিচ্ছিল, রাজনৈতিক দলগুলো তাকে পাগল বলেছিল। যখন বলেছিল যে ভোটার কার্ড ছাড়া নির্বাচন করা যাবে না, ভুয়ো ভোটার দিয়ে ভোট ভরিয়ে দিচ্ছে, তখন তাকে বলা হয়েছিল যে তিনি পাগল। এই রাজ্যে সিপিএম দল মানে তাদের প্রধান জ্যোতি বসু বলেছিলেন এটা পাগল, রাজনৈতিক দলগুলো তাকে পাগল বলেছিল। কিন্তু টিএন সেশন কিন্তু সেদিন কঠোরভাবে রিফর্মটা করেছিলেন বলে কিছুটা ভোট এখন জালিয়াতি অনেকটাই কমেছে। পশ্চিমবাংলায় যদিও আছে, কিন্তু অন্য রাজ্যে অনেকটাই কমেছে, সুস্থ সুস্থ ভোট হচ্ছে এখন। ফলে নির্বাচনে যদি টাকা কমাতে হয়, রাজনৈতিক দলগুলোকে অসাধুভাবে যেভাবে টাকা আয় করে উপার্জন করে সেগুলো বন্ধ করতে হয়, তাহলে আমার মনে হয় জেলা স্তরে আপনাদের অফিস গঠন করা খুব জরুরি, নিজস্ব স্টাফ থাকা জরুরি, সারা বছর যারা মনিটরিং করবে, এবং একই সাথে অ্যান্টি করাপশন লগুলোকে এফেক্টিভলি কার্যকারী করা, রাজনৈতিক দলগুলোকে প্রয়োজনে শাস্তির ব্যবস্থা করা কিন্তু নিশ্চিত করতে হবে। না হলে টাকার জোরে কিন্তু নির্বাচনটা জয়ী হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলো। টাকা যার ভোট চার, ভোট তার, সেটাই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হচ্ছে বারবার।
অবশ্যই গণতন্ত্রের উৎসব ভোট, যে ভোটকে কেন্দ্র করে সাধারণ মানুষ এত উচ্ছ্বাসে মেতে থাকেন, রাজনৈতিক দলগুলো উৎসব পালন করেন কার্যত প্রচারে গিয়ে, তার অন্ধকার দিকে জড়িয়ে আছে কয়েক হাজার কোটি টাকা। যে টাকার হিসেব আমাদের সামনে এসছে, ভাবলে চমকে যেতে হয়। অনেকেই এটাকে আখ্যায়িত করছেন স্বাধীন ভারতের সব থেকে বড় দুর্নীতিও হয়তো কোথাও গিয়ে এর পিছনে লুকিয়ে থাকতে পারে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরও।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.